আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি সাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, যারা ব্যাকলিংক কি এবং ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয় তারা জানেন না, তারা গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে জেনে নিতে পারেন। তো সংক্ষেপে বলে রাখি, ব্যাকলিংক হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে ওয়েবসাইটের জন্য। আপনার ওয়েবসাইটকে যদি গুগলে র্যাঙ্ক করাতে চান তাহলে আপনাকে ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে, আপনার ওয়েবসাইটকে অন্যান্য ওয়েবসাইটের সাথে লিঙ্ক করতে হবে। এটা সাধারণ একটা আইডিয়া, তো এর বিস্তারিত আপনারা জেনে নেবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে আমি একটা ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি এখানে, যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটটা এখানে দেখাচ্ছে। যখন নাকি আমি হোভার করতেছি মাউসটাকে তখন এটা কিন্তু ফিঙ্গার দেখাচ্ছে, তার মানে ক্লিকেবল হয়ে যাচ্ছে। আমি যদি ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কন্ট্রাকচুয়াল ব্যাকলিংক। আর এটা যদি ইন্সপেকশন করি তারপরে দেখতে পাবো যে এটা এই ব্যাকলিংক কন্ডিশনটা আমরা দেখতে পাবো। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যখন ইন্সপেকশন করলাম এখানে দেখাচ্ছে যে আমার ওয়েবসাইটে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে। আর এটা কিন্তু no follow backlink, no follow backlink এবং do follow backlink এর পার্থক্যটা নিশ্চয়ই আপনারা জানেন। তো ভিউয়ার্স আপনারা দেখলেন যে এটা আসলে একটা কন্ট্রাকচুয়াল ব্যাকলিংক এবং এটার do follow না নো ফলো দেখলেন। এখন চলেন ভিউয়ার্স, ওয়েবসাইটটির ডোমের রেটিংটা চেক করে দিই। তো ভিউয়ার্স, ওয়েবসাইটের ব্যাকলিংক চেক করার জন্য আমি আরেকটা ওয়েবসাইটে চলে আসলাম। আপনারা এই ওয়েবসাইটে নোট ডাউন করে রাখতে পারেন, যখন নাকি আপনারা ব্যাকলিংক চেক করবেন তখন এই সাইটটা ইউজ করতে পারেন। এই ওয়েবসাইটটা কিন্তু খুব পাওয়ারফুল। তো আমি এখানে এসে আমি লিঙ্কটা এখানে দিয়ে দিলাম।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটের ডোমেন রেটিং হচ্ছে 84, 84, তার মানে ভালো রেটিং। 100-র মধ্যে 84 ভালো রেটিং। আর ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এর ব্যাকলিংয়ের সংখ্যা দেখতে পাচ্ছেন 22 মিলিয়ন এবং লিঙ্কিং ওয়েবসাইট ভালো রেটিং আছে এই ওয়েবসাইটটি। আপনি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, এটা রেটিংটা আপনাদেরকে দেখাইলাম। এখন ভিউয়ার্স, আপনারা যদি এরকম আরও লিস্ট পেতে চান যে এই ওয়েবসাইটে যেরকম একটা লিস্ট, যে এটা একটি ব্যাকলিংয়ের ওয়েবসাইট, এরকম লিস্ট যদি পেতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট যে bddirectory.net, এই ওয়েবসাইটে চলে আসবেন। চলে এসে যে এখানে দেখতে পাচ্ছেন ব্লগ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এটা স্ক্রলিং করে নিচে নামবেন। নিচে নামার পরে দেখতে পাবেন যে এখানে এই যে এখানে টুতে ক্লিক করবেন। টুতে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে 200 প্লাস প্রোফাইল ব্যাকলিংক লিস্ট। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন ভিউয়ার্স, স্ক্রলিং করে নিচে নামবেন। নিচে নামে দেখতে পাবেন যে এই যে ওয়েবসাইটের লিস্টটা, ওই যে ওয়েবসাইটগুলি দেখাচ্ছে। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটের এখানে ওয়েবসাইটের সেই যে লেখা আছে ডিএ এবং টাইপ লেখা আছে। ডিএ আপনার এটা কত ডিএ আছে, যেমন দেখতে পাচ্ছেন যে এখানে একটা ওয়েবসাইটের এখানে ডিএ আছে 40, এটা কি টাইপ, এটা ডুফলো টাইপ। তো ভিউয়ার্স এরকমই আপনার প্রত্যেকটা ওয়েবসাইটের এখানে ডিএ লেখা আছে এবং টাইপও লেখা আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইটের ডিএ হচ্ছে 72 আর এটা টাইপ হচ্ছে নো ফলো। তো ভিউয়ার্স এরকম 200 প্লাস ওয়েবসাইট এই লিস্টে পেয়ে যাবেন। আপনারা 200 প্লাস ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন এই একটি লিস্ট থেকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এই লিস্টে থেকেই নিছি, আপনারা চাইলে এইখানটা নিতে পারেন। তো ভিউয়ার্স আমি আজকে আপনাদেরকে ডিটেলস দেখাইলাম, এই ওয়েবসাইটের সম্বন্ধে দেখাইলাম, একটি লিস্ট দেখাইলাম। ভিডিওটা আজকে বেশি লং করব না। যদি আপনারা এই ওয়েবসাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সমস্যা হয় বা না পারেন, তাহলে আমি এর পরবর্তী ভিডিওতে এই ওয়েবসাইটটিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নতুন করে একটা ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স আপনারা চেষ্টা করেন যদি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন তাহলে তো পারলেনই, আর না পারলে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে আরেকটা ব্যাকলিংক ক্রিয়েট করব। তো সে পর্যন্ত অবশ্যই অপেক্ষা করুন। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই। শেষ করার আগে বলে রাখি, যদি আপনি আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।
তোমারে বানাইয়া।